হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি খেলবো স্কুল বয় রানওয়ে। হ্যাঁ, এই গেমটার স্টোরি হচ্ছে না ভাই, এই গেমের স্টোরিটা এই গেমেই দেওয়া আছে। চলো বেশি না কথা বলে গেম প্লেটা স্টার্ট করা যাক।
Let's go!
এ সবার আগে ভাই, আরে এসে গেম খেলছে। আরে ভাই, কি তোর হাগা মতো নেই নাকি? আরে ভাই, এসেই গেম খেলছে। এরপর ওইখানে আমার বন্ধু ডাকতে এসেছে এবং
Mom, can I go play? My friend is here.
মামা, আমার বন্ধু এসেছে, আমি যাব।
Did you finish your homework?
তুমি কি তোমার হোমওয়ার্ক ফিনিশ করেছো?
Yes, all done.
হ্যাঁ করেছি। যা, আমি তোমার রাত জার্নি দেখবো। এবং আমিও বোকার মতো এনে দেখি what this and fit teacher note যে অফ, এবং এ ফেলও গেছে এর জন্য।
What's that? Teacher's note. Goofing off. And yet you want to play outside?
And you to play outside, তোমার লজ্জা করে না তুমি যে এখন যা Study no going for.
You should be ashamed. Go study. No going out for you. Grounded today.
ও আজকে যাবে না।
What?
ওকে ভাই, এখন তুই যা, চল।
I can't do what I don't like. I want to live freely.
তো আমাকে কেউ ভালো, এটা আমাকে কেউ ভালোবাসে না এবং আমার কোনো স্বাধীনতা নেই, এটাই যা। চলো এখানে কাপড় চোপড় এবং সবার আগে আমরা মেইন ডোর থেকে স্কিপ করার চেষ্টা করব। হ্যাঁ ভাই, মেইন ডোর স্কিপই করবো।
Keep your head up!
তো চলো এই সাইডেও ফাঁকা। তো কম্পিউটার একটু একটু পরেই চালু করবো। এই সাইডে তো কিছুই পাইনি। তাই চার্জারটাও কাজের, চার্জারটা মাঝে মাঝে এখানে থাকে, বাল্বটাও এখানে থাকে, বাল্বও পাচ্ছি না। তো চলো এখন সামনে যাব, সামনে গিয়ে দেখবো। তো এই সাইডে আমরা চলে এসেছি, দরজাটাও বন্ধ করে দেবো। এবার আমরা বাথরুমটা চেক করবো। বাথরুমে সবসময় কাপড়টা থাকে, কাপড়টা কাজে আমার। এখানের মধ্যে তো ওরে ভাই থাকবে বন্ধ। তা চলো এই সাইডে থেকে স্প্রেটা পেয়ে গিয়েছি এটা।
How could you miss that?
ও ভাই, কাপড়টাও পেয়ে গিয়েছি। তো কাপড়টা আমার ওয়াশিং মেশিনে ধুতে হবে, দাঁড়াও আগে। ও এই সাইডে হয়েছে, এই সাইডে দেখিনি কিছু আছে না ভাই, সবই তো পেয়ে গিয়েছি। এখন আমি আমার কোট করতে হবে, চার্জার লাগবে। তো চলো চলো এখন আমি ওয়ার রুমটাতে গিয়ে দেখবো। তবে চলো সাবধানে যাবো।
Come on, come on, go, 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 go,
আরে ভাই যা, লাইটটা জ্বালাবো না ভাই, এভাবেই খুঁজে দেখবো। আর চলো এখানে টর্চ লাইটটা পেয়ে গিয়েছি, টর্চ লাইটটা ব্যাটারি একটু পড়েই যাবো, কারণ তোমাকে তো আমার এইখানে একটা কাজ আছে। এখানে কি আছে? ব্যাটারি। চলো ভাই তিনখানা ব্যাটারি পেয়ে গিয়েছি,
There's another maze.
তিনখানা ব্যাটারিটি কিন্তু পেয়ে গিয়েছি। সাউন্ডটাকে একবার করবো, আগে ব্যাটারিটা নিয়ে নিই, ব্যাটারি এবং টর্চ লাইট থেকেও আগে ব্যাটারি দিলে আবার এটা খোলা রাখি। যদি কেউ একবার কিন্তু মেসেজ করে না তাহলে আমি কি, চলো সবার আগে আমি ফ্লাওয়ার বাসটা, এটা কিন্তু সাউন্ড বার আগে ফ্লাওয়ার বাসটা নিয়ে নিই।
Is that noise coming from bedroom?
I need to get back to my room quickly.
ভাই তো চলো আমি সব কাজ কিন্তু ঠিকঠাক
I hope I haven't forgotten anything.
এখন আসি।
Gotta go water the Christmas tree.
আর আম্মা এখন যাবে পানি দিতে।
Is it just me? Or
ও
I need to go.
Looks like they didn't notice.
এখন বাবা বাথরুমে যাবে। আচ্ছা তুই না ভাইয়া দেখতে তো পাচ্ছি কিটা কোথায় ফেলে রেখেছি। হ্যাঁ এখন তো বাবা যাচ্ছে, বাবা দেখা এখন প্রস্রাব করতে যাচ্ছে।
Hold on.
Hold on.
Who didn't turn off the light in the bathroom?
আরে ভাই বাথরুমের লাইটটা অফ।
You think your father is stupid? Galia, come help! Our son is hiding somewhere.
ভাই আমরা মায়ের নাম গালি এবং ও নো ভাই এটা ভুলে গেছি ভাই, লাইট অফ করতেই ভুলে গেছি ভাই। এখন তো পেদানি আমার কপালে হারগিজ আছে ভাই। মেসেজ একজন করে দিয়েছে ভাই, এখানেই আছে ভাই, যদি পেয়ে যায় ভাই এখানেই তো হয়, তো মনে হয়তো ধরে নেবে ভাই। বাবা এখন ফোন চেক করতে আসবে, কে মেসেজটা দিয়েছে, তো সাউন্ড একটু বাড়িয়ে নিই। তো চলো ভাই সবই তো ঠিকঠাক করে রেখেছি। আর লাইট মানে ভাই ভালো সময় তো লাইটটা তো জ্বালিয়েছে মনে।
মা একটু বেশি সময় খুঁজে আমাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমি খেলছি গরিলা ম্যান।
থাক, চলো একটা অফ করলেই আমি এখান থেকে চলে যাব।
এই কিন্তু ভিডিও আনিনি, তাই আজকে আনলাম।
আরে ভাই বাথরুমের লাইটটা যে কেন ভাই, না থাক থাক।
আর এখানে
বাবা একটু চিল্লাও না, তোমার তো কাজ
আর এখানে
যদি কেউ দেখে নেয়। ভাই এখানে সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর বাথরুমের লাইটটা যদি অন না করতাম তাহলে ভাই এই ঝামেলা করতে হতো না।
তো
যাবো কি, দাঁড়াও।
Damn it! Are you blind or what?
তো বাবা কি তুমি চুরি করে যাবে? এই পাশে কোটটাও মারবো হোয়াইট না নেট থাকলে আমি
তারপর আমি এইখানে একটা দরকার তাই হ্যাঁ,
বাথরুমের লাইটটা।
Who passes like that anyway?
চলো সবার আগে খুলে দিয়েছি। তো এখন আমার বাল্বটা দরকার।
I'm coming.
And there is another miss!
আর আমি বের হ না একটু পিছিয়ে। তো গেছে গেছে। তো চলো এর পাশে আমরা গেছে গেছে গেছে।
এখন আমি কিন্তু
না ভাই এটাও
Wrong way again!
কিছুই পাইনি।
আমি খেলতেও পারি।
তো ভাই চলো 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 চলো।
Ha ha! Why are you messing around with the puck?
কি ভাই আবার কি করলাম আমি? আমাকে দেখেছিল কিন্তু ভাই এ শিওর শিওর হয়নি। বে বে এইখানে কে?
গাইস, এটা একটা সুন্দর এখানে কিন্তু গাড়ি দেওয়া হচ্ছে।
তো আরে আমাকে কি খুঁজে তারা না তো
কি হয়েছে তোমার? আমি তোমার খুঁজে পাই না, তোমাকে
করছে না। তো চলো কম্পিউটারটা এ ফাঁকে অন তো করতে দিচ্ছি, কম্পিউটারটা অন করে নিই।
একটা সারাদিন খেলে লাগে এর কাছ থেকে আমি কিন্তু পালাবো এখানে।
একবার তাড়াতাড়ি হয়ে যায় না।
Come on, pass, pass,
দেখে চেক করতে আসবে তাহলে কম্পিউটার দিকেই সবার আগে তাকাবে তারা।
শুনেও না।
চলো ভাই অ্যান্ড্রিউ, আমি পাসওয়ার্ড ভালো করেই জানি,
তো আমাকে ঝাড়ু দেওয়া, আমি ঝাড়ু দিতে জানি, আমি কেন ঝাড়ু দেওয়া শিখলাম তাই এখন আমাকে লাইন দেওয়া হচ্ছে।
ANR Andrew, এখানে কোনো স্পেস হবে না। এখানে 2002, 2002।
Oh, and there is another mess.
আমি এমনি সাবস্ক্রাইব করতে পারি না, কি করি
তো এটাই হচ্ছে আমার কম্পিউটার। এখন বাবাকে আমি ফিট মেসেজ পাঠাতে পারবো। তো এখন তো কোনো কারণে তো চলো স্লিপ মোডে রেখে দেবো, তাহলে এইটা যে কিবোর্ডে ক্লিক করলেই হয়ে যাবে।
হ্যাঁ, এখানে দিয়ে ঝাড়ু দেওয়া
তো চলো
আমি
What? Ah.
ঝাড়ু মরলাম। হ্যাঁ, আবার
I'm coming!
দিকে যাই। হ্যাঁ গেছি, হ্যাঁ ভাই গেছে গেছে। তো চলো এটা আবার, আরে ভাই নেলসটা নিয়ে নিলাম, নেল
আবারও একটা ভুলের জন্য মারটা খাইলাম। এখন আমাদের ঘর
হবে। আসে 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 আসে। তো তারপর বই নিয়ে বসে পড়।
বুইয়া পেদানি খেয়ে কি আর মনটা ভরলো, কি মনটা ভরলো ভাই, মনটা পুরো আরাম ভরে গেল ভাই।
হ্যাঁ ভাই আসছিল, মানে ভাই একটু।
এখন ভাই
তো বাবাকে ফির মেসেজ দিয়েছে, তো এই ফাঁকে আমরা ওই সাইডটা ভালো মতো চেক করে আসবো।
করি আবার হাঁটি। এখানে এখন আমি কি করবো, এটা মনে হয় তারা ধরে না, আমি এখন লুকিয়েছি, আমি
মাম্মি
If I move while crouching, my parents won't hear me.
তো দিলাম, এখন ঠিক করে দিলাম, এখন আমি নিয়ে দিলাম।
ওকে ভাই,
এবার আমি দেখলাম
তো এখন আমার স্লিপিং পিলস লাগবে। এখন কাপড়টা কি ধুই না আমরা? তো চলো কাপড়টা আগে সবার আগে ধুয়ে আনি। সবার আগে এটা ভালো মতো আবার চেক করে নিই। ভাই এখন আমি বাল্বটা পাইনি, বাল্বটা যে মানে বাল্ব এখন কোথায়? আরে নেলসটা ভুলে ক্লিক করে গেছে।
And there is another mess.
এখন কি করি কি করি, না কাপড়টা ধুয়েই আনি। হ্যাঁ না আগে লাইট অন অফ কর, কারণ লাইটের জন্য পেদানি খাচ্ছিলাম।
Damn it!
তাড়াতাড়ি হয়ে যা, তাড়াতাড়ি হয়ে যা।
এখন এখন এখন
Ha ha!
আরে ভাই চাল,
তো এখানে
উফ মানে ভাই
এখন আমাকে
Take the broom and go sweep the snow.
মনে হয় ভাই এই বাইরই আসছিল, কোনো কিছু করলো না, আমাকে দেখে নিল। আহ মনে হয় একটু অ্যাংরি ছিল, ভালোই হয়েছে ধরে নি। তো চলো আমি এখান থেকে কাপড়টা আনবো। কাপড়টা না না না, যদি বাবাজি বাথরুম করতে এসে দেখে এখানে কাপড় ধোয়া আছে, তাহলে আমার কপালে হারগিজ পদা নিয়ে আছে। চলো এখানে কিছু আছে, দাঁড়া দাঁড়া আগে কিছু এই চক্কর বাইক।
If you don't study, you'll be sweeping sidewalks your whole life.
আরে মেয়ে বলছে তুমি হোমওয়ার্ক বাদ দিয়ে এইসব করছো। তো ভাই এখানে মেনু মোড এসে গেছে, তো মেনু মোডটা অন করতে, মেনু মোডটা আমি অন করবোই করবো যাই হোক,
আমি মেনু মোট আমার আর
কিন্তু ভাই মেনু মোডটা অন করতে কি পারবো, কারণ এখানে 4টা ending.
Remember, if you mess up again, it will
বাবার হাতে ধরা
আমি ঝাড়ও দিতেই থাকবো।
বা ঝাড়ু দেওয়া হবে, না হলে
very bad for you.
আরে ভাই অ্যাড চলে এসেছে, অ্যাডটা চলে এসেছে ভাই, ইমেল ঢুকিয়ে দিয়েছে। আবে
এখানে লুকিয়ে থাকি।
বে মানে বাবে মানে ভাই এর মধ্যে একটা একটু কেটে। তো চলো, তো এসে তো গেছি ভাই। স্ক্রিনটা ভাই মাঝে মাঝে ভাই স্ক্রিনটা এভাবে এভাবে ই হয়ে যায় ভাই, মানে স্ক্রিনটা আমি ঘোরাতে পারি না।
আরেকজন
তো চলো কাপড়টা শিগগিরই এনে নিই। এটা খোলা ছিল না? হ্যাঁ খোলা তো ছিল, দেখেছিলাম। হ্যাঁ ভাই কাপড়টার কাজটা আগে সবাই করে দিই।
মাম্মি এখনো
হ্যাঁ ভাই,
Ooh, a terrible shift.
হ্যাঁ এটা আপাতত এই সেই থাক আমার।
Just terrible.
এখন আমাকে এই কোডটা খুঁজতে হবে।
কিচ্ছু পাইনি এখন পর্যন্ত। আমার এইখান
একটা কি রিস্ক গাইস, একটা কি রিস্ক নেব
বাবা রুমে বসেছে, আমি এখন ওখানে ঢুকে বসেছি।
Come on, come on, go, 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 go!
দেখি মাম্মি রুমে
ভাই? এখানে একটা লুকানোর জায়গা আছে ভাই, এটা একটু লেগেই পড়ে গেছে।
Wait a minute. Come on, fast, fast! Come on, come on! Ah!
এখান থেকে যাওয়াটাই ভালো হতো, এখন
Who's that brave out there?
254 254 254
খুব শয়তান, আমার বাবাকে বারবার বলে
254। ভাই চার্জারটাও তো এখনো পাইনি ভাই, আমি চার্জার না খুঁজেই ভাই। এখন চার্জারটা আমার লাগবে। তো আমার কম্পিউটার পাসওয়ার্ডটা কত ছিল? 254। হ্যাঁ 254 254, এভাবে 254। হ্যাঁ ভাই 254টাই মনে রাখতে হবে আমাকে, 254। তো চলো
এই যে পাথরটা অনেক আমি এখানে দিয়ে
হ্যাঁ ভাই দিয়েছে তো। তো চলো ভাই কিচেনটা, ও ভাই একটা কোট মারতে হচ্ছে বাবার রুমে।
It. Ah! Are you blind or what?
আবার সময় চেক করে তাই এখানে
হোয়াইট হোয়াইট হোয়াইট, এই যে ভাই হোয়াইটটা তো পেয়ে গেছি ভাই, এটা খুবই ইজি হতো ভাই। তো চলো white blue green, white blue green, দুইবার পরবো সবগুলো। Orange white orange, orange white orange, red orange green, মানে
কি বলছে এসব?
Come on, fast, fast!
এখন আমি
Come on, come on!
বাবার হাতাশাশি পাচ্ছি।
মানে white blue green, orange white orange, এরপর অরেঞ্জ রেড, না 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 ভাই, red orange green red.
বাবা sandwich খাওয়ারও প্ল্যান আছে, দেখি এই গেমে আমি স্যান্ডউইচ বানাতে পারি না। তো এখনো আসেনি। আরে আয়, আমি তো সঙ্গে তো এই গেমে
Who needs me there?
তো চলো ভাই, দাঁড়াও ভাই, চলো আমি ওই রুমটা আবার একটুখানি চেক করে আসবো ভাই।
চেক করে দাঁড়িয়ে।
আমি কিন্তু চাইলে একটা রিস্ক নিতে পারি, কিন্তু এখনো চার্জারটা পাই না। তাড়াতাড়ি তাড়াতাড়ি চল চল চল। এসে
তো এই যে পাশে
আবে ও ভাই আমার হাতটা কাঁপছিল, আমার হাতটা কিন্তু কাঁপছিল ভাই। এইভাবেই আমি একটা একটা দুইটা করে চেক করে আসবো ভাই। বাবা কিন্তু প্রচুর ভয় লাগে। আবার এখানে আমি চার্জারটা পাই কোথায়? চার্জারটা তো আমার রুমেও থাকে মাঝে মাঝে, বাল্বটাও থাকে, কিন্তু এখন আমি খেলছি বলে কিছুই নেই এখানে। এইখানে কি লুকানো যায় না? মানে এইটা ডয়ারটা তো বাইরেটা তো আমার এখনো কোনো কাজ নেই বাইরে। এখন তো আমার সবই ঠিক আছে, কিন্তু এখন চার্জারটার জন্য ভাই ও নেই, এখানে নেই, এই সাইডেও নেই।
Right. I gotta go water the Christmas tree.
একেবারে ভালো হয়েছে। তো চলো আমি এই মতো কিচেনটা ভালো মতো চেক করে আসবো।
কি সব বলছে ভাই দেখি এখন।
এবার আগে যেই বের হবে আমি সাথে সাথে চলে যাবো। বই ধরো অনেক করে নি।
Oh,
আমি
something's pressing. I will go to the toilet.
মানে ভাই এও গেছে আর এও যাবে, মানে টয়লেটে আহ একটু করুক দেখেছি কি। তো এখন তো অপেক্ষা ছাড়া কিছুই করতে হবে না ভাই। আহ হোয়াইট মানে আহ কি শান্তি, মানে ভাই সত্যি পাগল টাগল আছে ভাই। মানে ভাই গ্যাস ছেড়ে বলছে ভাই আহ কি শান্তি।
আর কতবার
দেখছো ভাই চলে গেছি, এত কম সময় তো পানি দেয় না, একটু বেশি সময়।
আরে
তো আমাকে এখানে হিন্দি নেওয়ার জায়গা আছে, তো হিন্দিটা আমি এখন তো নেবো না, কারণ হিন্দি না ফ্রিটা যেতেই।
দেখতে
বাবা কিন্তু যাচ্ছে, বাবা যদি একবার চেক করতে আসলাম হোমওয়ার্ক করছি না, জমি যদি আমি না থাকি তাহলে তো ভাই, ও ভাই বন্ধ তো হয়েছে, বন্ধ তো করার দরজা তো পেয়েছি।
বাবা
দেখি তো চলো সবার কলিং বেলটা ক্লিক করে দিই।
Coming!
Come on!
ভাই এখন একটু জড়িয়ে যাচ্ছে,
মাই গড, আমাকে বাঁচিয়ে ভাই।
এটাই যথেষ্ট ভাই। ভাই একটা সব কিছু একটা একটা ড্র করে চেক
আবার কি করতে দিচ্ছে আমার ভাই।
ভাই, ওয়েল শোর
ও মামি হেঁটে গেল, যাই দেখি এখন আবার কি করে। এখন আমার বাবার জন্য দেখে
আমাকে চেক করতে আসবে।
এখন শেষ। তো আজকে শুধু ক্যাবানি খেয়ে গেলাম।
তবে এখন মিটটাকে এখন আমাকে গরম করতে হবে, যেই আমার গরমটা হয়ে যাবে। ভাই নেলসটা শুধু এখানে আমাকে কোনো একটা ফালতু জিনিস ধরতে হবে, ধরে এটা ফেলতে হবে।
12 মিনিট আমি ক্যাবানি খেয়েছি।
এখন ভাই বাল্বটা পাইনি, বাল্বটা পেলে এই তিনটে জায়গা এখন কমে যাবে। এখন বাল্বটা পাই কোথায়, বাল্ব পাই কোথায় এখন? তো চলো ভাই একটু বেশি সময় ধরে, তো চলো এই সাইড, তো চলো এই সাইডে তো যাবো না।
Strike the bug! Strike the bug!
হ্যাঁ ভাই এবার একটু বেশি রেগে গেছে ভাই, মা পুরো ছাগলের মতো করতেছে। এখানে কিছু
No worries. The doorbell is
চলো সব কিছু ঠিকঠাক করে রেখে দিই। উহ ভাই মানে খুবই ও ভাই একটু সময় ধরে লাগবেই লাগবে। তো চলো আমি একটু কিচেনটা আবার কলিং বেল দিয়ে ক্লিক করতে যাচ্ছিলাম।
So close.
তো এখন পালিয়ে এসে আমি প্রায় অর্ধেকটা চেক করতে পেরেছি কিচেনটা। তো এখন আমার মা গাছে পানি দিতে যাবে, সেই সুযোগে আমি আমার কাজ বাজগুলো সারবো, যদি না দেখতে পাই সে জানা দিয়ে। তো চলো বা এইখান থেকে যদি প্লিজ চার্জারটা পাই।
ভাই মানে চার্জারটা তো পাচ্ছিই না। ও ভাই, এখানে ইন্টি স্প্রে তো পেয়েছি, এটা তো আমার কোনো কাজের না। তো চলো।
Oh, terrible.
ও ভাই,
I need to create a smoke screen.
দাঁড়াও একটু যাই। তো চলো চালু করে তাড়াতাড়ি চালু করে। ও ভাই এখনই চলে যাচ্ছিল, ওরে ভাই ভাগ্যটা কি ভাই, এখনই যাচ্ছিল, আমি সাথে সাথে চলে এসেছি।
Come on, come on, go, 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 go. I'll go check the
Oh, damn! <coughs> So much smoke!
O স্মোকে তাহলে আমাকে জানলাটা খুলে দেবে এখন। এখানে তো
Так.
চলো আরেকবার আবার সেই মেসেজ পাঠিয়ে
Something's pressing. I'll go to the toilet.
তো টয়লেটে তো করুক ভাই, সাথে সাথে আমি ওই তিনটে ডয়া ভালো মতো চেক করে আসবো। আবার ফ্রিজটা এখনো ভালো মতো চেক করি না, চেনটাও ভাই ভাই স্কিপের অনেক কাছাকাছি। চার্জারটা এখন যদি পাই না,
Oh, baby.
আরে ভাই ও বেবি, এইটাই বেশি থাকে চার্জারটা। তো চলো চার্জারটা পেয়ে গিয়েছি। আর এটা তো খোলাই ছিল, তো চলো তাড়াতাড়ি এটা অফ হয়ে যা, তাড়াতাড়ি এখানে বসে পড়। চার্জারটাও পেয়ে গিয়েছি। আর ভাই মিটটা এখন, এই মিটটা কি এরকমই নিলাম ভাই। এখন আমাকে ওই কি 254, হ্যাঁ কোডটা রাখতে হবে, কোডটা মনে রাখতে হবে। কোডটা মনে রেখে আবার আগে এই সাইডে তা কী করতে হবে, তারপর আমার কোড পেমেন্ট করতে হবে, তারপর আমাকে ওই সাইড দিকে মা বাবা ঘুরে এইখান থেকে পালিয়ে আসতে হবে। এখন তো কেউ তো ফেক মেসেজ পাঠাবে না। তো এটার পাসওয়ার্ডটা আমি ভালো করে জানি।
Strike the bug! Strike the bug!
আরে ভাই আমাকে বসে বসে যেতে হবে, যদি একবার এই সাইডেও একবার যদি দরজা খুলে যদি দাঁড়ায় না তাহলেও দেখে নেবে। তো চলো চার্জারটা সবার আগে এই সাইডে
How could you not see that?
হবে, চার্জারটা দিয়েছি। জি জি কোথায়? GENNN কি জানি, এরপর ADY A, তাড়াতাড়ি কর ভাই, AD DY Gandhi 254। তো চলো, তো কোডটা কি? 1420, 1420, 1420, 1400, 1420। তো আমার কোডটা মনে রাখতে হবে, 1420। সবার আগে এটা অন করে নিই। 1420 না, 1400। তো চলো আবার দেখি তো। ও
What an idiot, huh?
তো চলো, আগে একটু বাইরে যাক।
Let's run outside while we have time.
তো চলো ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্কেপটা আমাকে করতে হবে।
Hey, over here!
Stop right there!
আবে যা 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 তাড়াতাড়ি। ও ভাই, এস্কেপ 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 ভাই। ও ভাই, অবশেষে আমি ভাই সত্যি বলছি ভাই, প্রথমবারের মতো আমি এস্কেপটা করেছি। ইয়েস গাইস, যা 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 যেতে থাক। তো চলো, ও ভাই, 25 মিনিট 25 মিনিট 44 সেকেন্ডে আমার শেষ হয়ে গেছে। ভাই ভাই ও কিন্তু বন্ধ করে দেবে ভাই, এটা ফুল খুলে যায়। ও ভাই, তো চলো এখানেই গেম প্লেটা শেষ করে দিই। আর এটা আরও এন্ডিং আছে, এখনও 3টি এন্ডিং আছে। তো যদি তোমার 3টি এন্ডিং দেখতে চাও তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানাও। তো আজকে এখন টাটা। তবে দাঁড়া দাঁড়া, আমি যখন খেলে ধুলে বাড়ি ফিরবো না তখন আমার সাথে কী হবে? তো চলে, ইয়ে successfully escaped, I through the gate and now আমি গেট এসকেপ করেছি। এখন আমি ফ্রেন্ডের জন্য আমি এটা করেছি। তো এখন হচ্ছে the only thing I don't know, আমি জানি না। I get back home after the his, মানে আমি বাড়ি গেলে আমার সাথে কি কি হবে, এই গেমও ভাইটা ই করে দেওয়া হয়ে যায়। তো চলো এখন এখানেই টাটা করে দিই। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, তো টাটা।